আমি সমস্ত দরওয়াজা হইতে নৈরাশ হইয়া আপনার দরবারে তওবা করিতেছি। গুনাহে সগীরা, গুনাহে কবিরা, শিরক, বিদাত, কুফরি, কিনা, জিনা, বুগজ, হাসাদ, লাওয়াতাত, তর্কে সালাত হইতে আয় আল্লাহ তাআলা আমি তওবা করিতেছি। জানা গুনাহ, অজানা গুনাহ, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, অন্ধকারে আলোতে যাবতীয় গুনাহ হইতে তওবা করিতেছি। আয় আল্লাহ তাআলা আমার তওবা কবুল করুন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বাবা যারা একটু চক্ষু বন্ধ করে বসেন। চক্ষু বন্ধ করলে জীবনের গুনাহ চোখের মধ্যে ভেসে যায়। এমন একটা দিন আসবে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বাবাজিরা ভাইরা, এমন একটা দিন আসবে আল্লাহ পাক যখন ধমক দিবেন তৎক্ষণাৎ জবান বন্ধ হয়ে যাবে, তার হাতে সাক্ষী দেওয়া শুরু করবে, আল্লাহ আমি হাতের দ্বারা এই গুনাহ করেছি, আমার পায়ের দ্বারা এই গুনাহ করেছি। চোখকে সাক্ষী দিবে, জবানে সাক্ষী দিবে। বোঝা যায় রে আমার দেহটাই তো আমার নয়। ইউরাফুল মুজরিমুনা বিসিমাহু, হাসরের ময়দানে চেহারা গুনাহগার চেহারা চেহারা দেখে দেখে আমার আল্লাহ পাক ধরপাকড় করবে, ফেরেশতারা ধরপাকড় করবে। বাবাজিরা রে, গুনাহ নিয়ে যদি কবরে যায়, কবরের আযাব সইতে পারবো না। আল্লাহ আল্লাহ, কবরের আযাব এত কঠিন, সইতে পারবো না। কবরের আযাব দিয়া আমরা মাইরো না। বাবা একটু নিয়ত করেন, আমি আমার বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জহ আছি, আমার কলব আমার পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি কলব আল্লাহ তাআলার তরফ হইতে সাইয়েদনা আদম আলাইহিস সালাম উসিলায় আমার কলবে তওবার ফয়েজ আসবে। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, ওগো আল্লাহ, নফসের উপর জুলুম করছি আল্লাহ। ওয়া ইন লাম তাগফির লানা, আল্লাহ আপনি যদি মাফ না করেন, আপনি যদি দয়া না করেন, আল্লাহ আমি তো জাহান্নামী হয়ে যাব। আল্লাহ, ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার মায়েরা বোনেরা আমাদের সঙ্গে তওবায় শরীক হয়ে যাবে। মাগো মা জানো না।